সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে সকাল থেকে সুনামগঞ্জে অবস্থান করছি। আর সুনামগঞ্জে বাংলাদেশ জামাতে ইসলামীর কর্মী সম্মেলনকে সফল করার লক্ষ্যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ছাতক উপজেলা জামাতের বিশাল একটা মিছিল সফল করার লক্ষ্যে শুরু হয়েছে। দেশ প্রবাস থেকে আপনারা যারা যুক্ত হয়েছেন, অবশ্যই আমাদের সাথে থাকেন। আমরা দেখতে পাচ্ছি সুনামগঞ্জ জেলার মধ্যে সবচেয়ে বড় একটা মিছিল এই মুহূর্তে ছাতক উপজেলা জামাত শুরু করেছে। আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, অবশ্যই যুক্ত থাকেন। আমরা সকাল থেকে যেটা লক্ষ্য করছি, ইতিমধ্যে সুনামগঞ্জের কর্মী সম্মেলনের মাঠ কানায় কানায় ভরে উঠেছে, কিন্তু আজকে সেই কর্মী সম্মেলনকে সফল করার লক্ষ্যে আমরা দেখতে পাচ্ছি ছাতক উপজেলা জামাতের নেতৃবৃন্দরা আছেন। আমরা একটু উপজেলা জামাতের সেক্রেটারি আছেন, আমরা একটু কথা বলার চেষ্টা করব। আমরা একটু কথা বলার চেষ্টা করব। ইতিমধ্যে সুনামগঞ্জের কর্মী সম্মেলন শুরু হয়েছে, তার আগে কিন্তু এখানে উপজেলা জামাতের সম্মানিত আমির, উপাধ্যক্ষ আকবর আলী, উপজেলা জামাতের সেক্রেটারি হাফিজ জাকির হোসেন আছেন। আমরা একটু জানতে চাইবো আজকের কর্মী সম্মেলন সফল করার লক্ষ্যে ছাতক থেকে কত হাজার কর্মী এসেছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ছাতক থেকে প্রায় 5000 কর্মী নিয়ে আজকে সুনামগঞ্জের ঐতিহাসিক কর্মী সম্মেলনে আমরা অংশগ্রহণ করছি। সারা সুনামগঞ্জ জেলার প্রত্যেকটা গ্রামে গঞ্জে, ইউনিয়নে, পাড়া মহল্লায় জামাত ইসলামের প্রতি মানুষের একটি আস্থা এবং বিশ্বাস তৈরি হয়েছে। আজকের এই কর্মী সম্মেলন আমিরে জামাত দেশবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন। আমরা সবাইকে স্বতঃস্ফূর্তভাবে আজকের এই কর্মী সম্মেলনে অংশগ্রহণ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা বিশ্বাস করি আগামীর বৈষম্যহীন বাংলাদেশ গঠনে এবং ন্যায় ইনসাফ ভিত্তিক এবং কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐতিহাসিক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি। আমরা কথা বলছিলাম ছাতক উপজেলা জামাতের সেক্রেটারি হাফিজ জাকির হুসেইনের কাছ থেকে। আমরা দেখছি আজকে সুনামগঞ্জ জেলার ইতিহাসে সবচেয়ে বিশাল একটা মিছিল নিয়ে ছাতক উপজেলা জামাত তারা কিন্তু যোগদান করতে যাচ্ছে। বিভিন্ন ধরনের ফ্ল্যাগ এবং পতাকা নিয়ে এখানে উপজেলার নেতৃবৃন্দরা আছেন। সুপ্রিয় দর্শক, আপনারা প্রত্যেকে আমাদের সাথে থাকুন। উপজেলা জামাতের সেক্রেটারির কাছ থেকে আমরা জানতে চাই, কত হাজার নেতা কর্মী নিয়ে আজকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমিরে জামাত সুনামগঞ্জ আসা উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাতক উপজেলা শাখার পক্ষ থেকে কয়েক হাজার কয়েক হাজার লোক নিয়ে আমরা অংশগ্রহণ করেছি। আমরা সামনে এগিয়ে যাচ্ছি, কয়েক হাজার কয়েক হাজার লোক নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আমরা সহজ করে অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ।
আমরা সকাল থেকে সুনামগঞ্জে অবস্থান করছি, যেটা আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, সকাল থেকে নিয়ে সুনামগঞ্জের কর্মী সম্মেলনে সুনামগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে, বিভিন্ন ইউনিট থেকে হাজার হাজার নেতাকর্মী মিছিলে মিছিলে যোগদান করছেন। এই মুহূর্তে আমরা ছাতক উপজেলা জামাতের বিশাল একটা মিছিল আমরা দেখতে পাচ্ছি। তারা আজকে কর্মী সম্মেলনকে সফল করার লক্ষ্যে হাজার হাজার নেতাকর্মী আজকে সুনামগঞ্জের কোর্ট পয়েন্ট থেকে তারা আজকে যাত্রা শুরু করেছেন। সুনামগঞ্জের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট তারা পদক্ষেপ করে আজকে বিশাল একটা মিছিল নিয়ে সুনামগঞ্জের কর্মী সম্মেলনে তারা যোগদান করছেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন, আমরা সকালে বাংলাদেশ জামাতে ইসলামীর আমির আমরা দেখতে পাচ্ছি, তিনি সুনামগঞ্জে এসে অবস্থান করছেন এবং আমরা যেটা এখন পর্যন্ত জানতে পেরেছি যে এখানে এখন পর্যন্ত কিন্তু আজকের কর্মী সম্মেলন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমরা শুরুটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। এই মুহূর্তে আমরা দেখছি যে ছাতক উপজেলা জামাতের বিশাল একটা বহর, বিশাল একটা মিছিল ছাতক উপজেলা জামাতের।
আর সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখছি যে সুনামগঞ্জের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, কোর্ট পয়েন্ট পদক্ষেপ করে তারা আজকে ছাতক উপজেলা জামাতের বিশাল একটা মিছিল। আমরা শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে সুনামগঞ্জ জেলার মধ্যে সবচেয়ে বড় একটা মিছিল নিয়ে ছাতক উপজেলা জামাত আজকের কর্মী সম্মেলনকে সফল করার লক্ষ্যে ইতিমধ্যে আমরা ছাতক উপজেলা জামাতের আমির জনাব আকবর আলীর সাথে আমরা কথা বলেছি এবং উপজেলা জামাতের সেক্রেটারি হাফিজ জাকির হুসাইনের সাথে আমরা কথা বলেছি। তারা যেটা জানিয়েছেন আমাদেরকে যে কয়েক হাজার মানুষ নিয়ে আজকের কর্মী সম্মেলনে যোগদান করছেন। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে দিতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান ইতিমধ্যে সকালে এসে সুনামগঞ্জে অবস্থান করছেন। অল্প কিছুক্ষণের মধ্যে তিনি গিয়ে স্টেজে উঠবেন, বক্তব্য রাখবেন। শেষ পর্যন্ত দেখতে হলে আপনারা প্রত্যেকে আমাদের সাথে থাকুন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমির জামাতের আগমন। শুভেচ্ছার স্বাগত। আজকের সম্মেলনে যোগ দিন, সফল করুন। আল্লাহর আইন চাই। সব লোকের শাসন চাই। আল কোরআনের আলো।
ভিডিও লইলাও, ভিডিও লইলাও। ভিডিও।
ভারতীয় দালালরা হুঁশিয়ার সাবধান। ভারতীয় দালালরা হুঁশিয়ার সাবধান। ভারতীয় আগ্রাসন রুখে দিবে জনগণ। ভারতীয় আগ্রাসন।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
ও মাসুদ ভাই, ছবি। উপরে উঠতে ছবি নিয়ে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাতকবাসীর পক্ষ থেকে লাল সালাম শুভেচ্ছা। বিপ্লব, বিপ্লব। এই শতাব্দীর ভবিষ্যৎ। আল কোরআনের আলো। শহীদের রক্ত। মেধাবীর রক্ত। বাহিনীর রক্ত। লড়াই চলবে। জামাত শিবির লড়বে। জামাত শিবির লড়বে। লড়াই চলবে। আল কোরআনের আলো। হাদিসের আলো। বিপ্লব, বিপ্লব।
ইসলামী বিপ্লব।
ইসলামী বিপ্লব।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুভেচ্ছা স্বাগতম।
দর্শক, এই মুহূর্তে ছাতক উপজেলা জামাত কর্মী সম্মেলনের উদ্দেশ্যে রওনা হয়েছে। আমরা সকাল থেকে যেটা দেখতে পাচ্ছি, সুনামগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে হাজার হাজার নেতাকর্মী আজকের কর্মী সম্মেলনে যোগদান করছেন। তারই ধারাবাহিকতা আজকে আমরা দেখছি, ছাতক উপজেলা জামাত তারা কিন্তু বিশাল একটা মিছিল নিয়ে সুনামগঞ্জের রাজপথে, সুনামগঞ্জের পৌর শহর এলাকার বিভিন্ন পয়েন্ট দিয়ে তারা কিন্তু আজকে মিছিল শুরু করেছেন। আপনারা প্রত্যেকে আমাদের সাথে থাকুন। সাউন্ড ঠিক আছে কিনা একটু যে ভাইয়েরা দেখছেন, দয়া করে জানিয়ে দিবেন। যারা আমাদেরকে দেখছেন, সাউন্ড ঠিক আছে কিনা একটু জানিয়ে দিবেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল্লাহর জয়। শত্রুকে শাসন জয়। জামাত শিবির জনতা। গড়ে তুলো একতা। আমির জামাতের সম্মেলনে যোগ দিন সফল করুন। আজকের সম্মেলনে অ্যাকশন, অ্যাকশন।
দর্শক, ও ভাই, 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 এটা তো সুন্দর লাগে না, আপনি একটু সাইডে আইন। সাইডে যান, সাইডে।
আমরা লক্ষ্য করছি আমাদের এই অনুষ্ঠানকে পরিবেশ পরিস্থিতি আজ ভালো নয়। এই নানা ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে, তার পরিবেশ বিকৃত করা হচ্ছে। আমরা তার তীব্র প্রতিবাদ করছি। আমরা সুনামগঞ্জকে উন্নত একটি জেলা হিসাবে প্রতিষ্ঠা করার জন্য অন্তর্বর্তী সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি। দীর্ঘদিন পর সুনামগঞ্জে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হলো, এর এখনো তার ক্যাম্পাস এখনো প্রতিষ্ঠা হয় নাই। তার ক্যাম্পাস ঘিরে নানা জটিলতা সৃষ্টি হয়েছে। অনতিবিলম্বে সবার গ্রহণযোগ্য মতামত নিয়ে সবচেয়ে সুন্দর জায়গায় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হলে সুনামগঞ্জের মানুষের কারণে
হ্যালো।
আমরা কখনো সন্ত্রাসের সাথে যুক্ত ছিলাম না, আমরা কখনো জঙ্গির সাথে আমরা কখনো ছিলাম না। জঙ্গির সাথে সরকার সম্পর্ক ছিল এই তৎকালীন সরকারের। জঙ্গি নাটক তারাই রচনা করেছিল। আমি সবশেষে বলতে চাই, আমরা একটি দুর্নীতিমুক্ত, একটি লুটপাট মুক্ত রাজনীতি নির্মাণ করার অঙ্গীকার আমরা নিচ্ছি। সাথে সাথে আমাদেরকে অঙ্গীকার নিতে হবে, আমরা কাউকে লুটপাট করতে দেব না এবং কাউকে দুর্নীতি করতে দিব না। আমরা তাদেরকে আমরা চেষ্টা করবো। আমাদের
ধন্যবাদ। আমরা বক্তব্য শুনছিলাম আমাদের জেলার নায়েবে আমির অ্যাডভোকেট শামসুদ্দিন ভাইয়ের কাছে। এবারে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামী
আমরা সাংবাদিক
দেখা করলাম।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সুনামগঞ্জ জেলা শাখার উদ্যোগে
কত বুদ্ধিজীবী অকল।
মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, সুনামগঞ্জের প্রত্যন্ত এলাকা থেকে আগত আমার সহকর্মী, সম্মানিত দিনী ভাই এবং বন্ধুগণ, সংগ্রামী সুনামগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুনামগঞ্জবাসী, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ বক্তব্য রাখবেন।
আজকের সম্মেলনে দিন সফল করুন।
মানুষ ইতিহাস থেকে শিক্ষা নিয়ে নিজের পরিবর্তন, ভালো কিছু করার জন্য চিন্তা করে কাজ করে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, আওয়ামী লীগের 15 বছর যেগুলো আমরা প্রত্যক্ষ করেছে, তারা বর্বর জাহিল যুগের সেই কুশিক্ষাকে তাদের প্রত্যেকটি পরতে পরতে কাজে লাগিয়েছে।
সামনে তাই নয় রে, ব্যানার দেখতে হইব।
জনগণ থেকে বিচ্ছিন্ন রাখার জন্য আয়নাঘর নির্মাণ করে দেশপ্রেমিক জনগণকে সেখানে নিক্ষিপ্ত করেছিল। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, দুশ্মনের
<laughs>
ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়ে সফল হয়নি। তার ধারাবাহিকতায় আওয়ামী লীগ অপদস্থ হয়েছে, চরম ব্যর্থতা নিয়ে ক্ষমতা থেকে বিতাড়িত হয়েছে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আজকে দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে, দেশপ্রেমিক জামাত ইসলামের বিরুদ্ধে আওয়ামী লীগের এই অবস্থান কেন জাতি আজকে প্রত্যক্ষ করতে সক্ষম হচ্ছে। আজ থেকে 18 বছর পূর্বে সিলেট আমিরা মাদ্রাসা।